আমাদের মধ্যে অনেকেই আছে তাদের হয়তো শোল্ডারটা বডি থেকে অনেকটাই চওড়া এবং ব্রেস্টটাও অনেকটা হেভি। আসসালামু আলাইকুম, I am NJ ISSA certified personal fitness trainer and your nutrition coach. আজকের এই ওয়ার্কআউট সেশনে যাদের চেস্টটা হেভি এবং শোল্ডারটা অনেকটাই ওয়াইড চওড়া, তারা কি ধরনের এক্সারসাইজগুলো ঘরে বসে করে একটা সুন্দর শেপে চলে আসতে পারেন সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এই এক্সারসাইজগুলোর জন্য আপনারা ডাম্বেল ইউজ করতে পারেন, যারা ইউজ টু ডাম্বেল নিয়ে করতে পারেন, যারা একদম ইউজ টু না তারা কিন্তু ডাম্বেল ছাড়াও এক্সারসাইজগুলো করতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটি এক্সারসাইজ খালি হাতেই করে দেখাচ্ছি এবং আমি চেষ্টা করব যাতে খুব সহজে আপনারা ধরে ফেলতে পারেন। সো প্রথম যে এক্সারসাইজটা করব, শোল্ডারটাকে চাপিয়ে আনবে এই এক্সারসাইজটা। সো এই এক্সারসাইজটা হচ্ছে গিয়ে ওয়াইপার। সো ঠিক এভাবে করে 1 2 3 4 5 6 8 10। দেন এরপরে যে এক্সারসাইজটি আমরা করব সেটা হচ্ছে ঠিক এইভাবে করে 20। এটা আমাদের শোল্ডারটাকে চাপিয়ে নিয়ে আসবে। নেক্সট যে এক্সারসাইজটা আমরা করব সেটা হচ্ছে আমাদের শোল্ডার প্লাস হচ্ছে ব্রা ফ্যাটটাকে কমিয়ে নিয়ে আসবে। এরপরের এক্সারসাইজটা আমাদের ঠিক আর্মসের এই জায়গাটায় লাগবে, শোল্ডারটাকে চাপাবে। আমরা সাইড হয়ে এভাবে করে বের হব, সোজা আর্মস এভাবে টাক এবং এলবোটা একদম আমি আমার বডির সাথে লাগিয়ে রাখবো। অ্যান্ড 1 2 ধাক্কা দিব পেছনে, 2 ধাক্কা দিব পেছনে।
এরপরে আমি আমার চেস্টের জন্য, যাদের হেভি চেস্ট সেটাকে কি করে কমাবে এই এক্সারসাইজটি করে দেখাচ্ছি। Last but not the least, ঠিক এই এক্সারসাইজগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমাদের শোল্ডারটাকে সুন্দর একটা শেপে নিয়ে আসতে পারি, চেস্টটাকে একটা সুন্দর শেপে নিয়ে আসতে পারি এবং ওভারঅল আর্মসেরও কিন্তু শোল্ডারেরও কিন্তু একটি এক্সারসাইজ হয়ে যায়। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যদি আমার কাছ থেকে পার্সোনালি হেল্প চান কমেন্ট অথবা ইনবক্সের মধ্যে জানাবেন, আমার টিম আপনাদেরকে 1-to-1 session এবং কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে অবশ্যই সাহায্য করবে। এবং যেতে যেতে আবারও বলবো, দোয়াতে NJ Eat and Fit স্মরণ রাখবেন।